ওই ব্ল্যাক ডায়মন্ড, এদিকে এদিকে।
দাঁড়াও আইতাছি।
पुष्पा पुष्पराज।
কিরে, এই দুই দিন তুই কই আছিলি?
এই দিন দিন আমি ভবিষ্যৎবাণী শিখছি উস্তাদের কাছ থেকে।
ও আচ্ছা, তাহলে এই দুই দিন তুমি ভবিষ্যৎবাণী শিখছো। আচ্ছা, তাহলে তুমি কি ভবিষ্যৎবাণী শিখছো? একটা ভবিষ্যৎবাণী করো আমারে।
ठीक है।
আচ্ছা ঠিক আছে ভাই, তুইলে তোমার আত্মা দাও।
अच्छा।
হুম, এটা হচ্ছে সৌদি আরবের সান্ডা, এটা হচ্ছে জঙ্গলি কোবরার আন্ডা। হুম, ভাই আমি একবার সাতটা ভবিষ্যৎবাণী দেখা কইতাছি, তুমি জীবন আর বিয়া করতে না।
ভবিষ্যৎবাণীর গলার ভবিষ্যৎবাণী ওলা, আমি তো দুইটা বিয়ে করছি অলরেডি। আমি তুই অলরেডি দুইটা বিয়া করছি, তুই কস আমার বিয়া হইতো। বন্ডর করে বন্ড, বন্ডর করে বন্ড, বন্ড।
এ ভাই দাঁড়াও দাঁড়াও, আমি জানি ভবিষ্যৎবাণী করছি, এটার একটা অক্ষর মনে উল্টা পাল্টা হয়েছে, দাঁড়াও আমি ওখানে বারো টাকা ভবিষ্যৎবাণীটা করতেছি।
অনে বালা টেক্কা আত্মা দিক্কা ভবিষ্যৎবাণী কর, আমি বড় লোক হমু কিনা।
ठीक है।
ভাই আমি ওখানে সর্বোচ্চ ভবিষ্যৎবাণী করে দাম, তুমি বড় লোক হইতে পারবে নাকি না?
হ্যাঁ, ভালো করে দেখ।
এটা হচ্ছে জঙ্গলি কুবরার আন্ডা, আর এটা হচ্ছে ক্রাশবের সান্ডা। আরে ভাই এই রেকটি দেখছো না, এই রেকটি এটি তোমার বড় হওয়ার আশঙ্কা আছে, তুমি বড় লোকই তারপর সামনে তুমি।
সত্যি তুই অতক্ষণে বাইরের মনের কথাটা কইছ।
হ্যাঁ
আমি দোয়া করি তোর ভবিষ্যৎবাণী সুন্দর হোক, আমি বড় লোক হই। আচ্ছা, কদিনের ভিত্তি কি খাওন?
হুম ভাই আমি ভবিষ্যৎবাণী করে দেখতেছি এটার ভিতরে মিষ্টি আছে।
শালার গণিকা, এটার ভিত্তি আছে মাড়ি, তুই কইছিস মিষ্টি। তোর মতো গণিকার লাগিয়া দেশটার ভিত্তি অনেক বালা মানুষ বিপদ ফেরা থাকা, বুঝছা?